সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনে এক রাতে রাশিয়ার 40 ড্রোন হামলা। শিগগিরই ইউক্রেনের পাশে দাঁড়াবে পোল্যান্ড ও স্লোভাকিয়া, বললেন নেটো প্রধান। সন্ত্রাসী ও সহিংসতা প্রকাশ্য সমর্থকদের লাই দেয় কানাডা, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ইসরায়েলি পরমাণু স্থাপনাকে আইএইএ এর সুরক্ষার আওতায় আনতে কাতারের আহ্বান। আদালত ইমরানকে নিষিদ্ধ করলে তত্ত্বাবধায়ক সরকারের করার কিছু থাকবে না, বললেন পাক প্রধানমন্ত্রী আনোয়ারুল হক। শান্তি প্রক্রিয়া সৌদি আরবকে আস্থা তৈরির পদক্ষেপ নিতে হবে, বলল ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন। এবং নিকারাগুয়ার 100 কর্মকর্তাকে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে এক রাতে রাশিয়ার 40 ড্রোন হামলা। ইউক্রেনের দক্ষিণ ও মধ্যাঞ্চলে এক রাতে 40টির মতো ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এর মধ্যে 30টির বেশি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। রাশিয়া যেসব ড্রোন দিয়ে হামলা চালিয়েছে সেগুলো ইরানের তৈরি শাহেদ 136 ড্রোন বলে জানা গেছে। শনিবার ইউক্রেনের আঞ্চলিক ও সামরিক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। সাউথ মিলিটারি কমান্ড জানিয়েছে, ভিনিৎসি অঞ্চলে 20টি ড্রোন এবং দক্ষিণাঞ্চলে ওডেসা এবং মিকোলাইভ অঞ্চলে 10টির বেশি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। খবর আল জাজিরার। সাউদার্ন কমান্ডের মুখপাত্র নাতালিয়া হুমেনিউক ইউক্রেনে একটি টেলিভিশনকে বলেন, দানুব নদী সহ বন্দরের বিভিন্ন স্থাপনায় ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেনের অন্যান্য অঞ্চলে হামলার চেষ্টা করা হচ্ছে। দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করতে এসব হামলা চালানো হচ্ছে বলে দাবি করা হয়েছে। ওডেসা বন্দরে ইউক্রেনের শস্য রপ্তানির কাজে নিয়োজিত বিভিন্ন স্থাপনা ভবনে গত জুলাই মাস থেকে বিমান হামলা আরও বাড়িয়েছে রাশিয়া। সে সময় জাতিসংঘের হস্তক্ষেপে একটি শস্য চুক্তি প্রত্যাহার করে রাশিয়া। ওই চুক্তির আওতায় কৃষ্ণসাগরের নিরাপদে ইউক্রেনীয় শস্য রপ্তানি করা সম্ভব হতো, কিন্তু রাশিয়া ওই চুক্তি থেকে সরে দাঁড়ানোয় পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ভিনিৎসিয়ার আঞ্চলিক গভর্নর সেরহি বোরজোভ বলেন, ওই অঞ্চলে একটি ভবনে রাশিয়ার ড্রোনের আঘাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। তবে সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে তিনি বিস্তারিত কোনো তথ্য দেননি। দক্ষিণাঞ্চলে খেরসন আঞ্চলিক কর্তৃপক্ষ জানিয়েছে, রাশিয়ার কামানের গোলার আঘাতে 3 জন আহত হয়েছে। এদিকে ইউক্রেনকে উন্নত প্রযুক্তির দূরপাল্লা ক্ষেপণাস্ত্র দেওয়ার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর ফলে রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের অবস্থান আরও শক্তিশালী হবে। মার্কিন গণমাধ্যমের খবরে এই তথ্য নিশ্চিত করা হয়। এ বিষয়ের সঙ্গে সম্পৃক্ত বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়েছে, ইউক্রেনকে ATACMS বা আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র দেওয়া হবে। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র 190 মাইলের মধ্যে হামলা চালাতে সক্ষম। মস্কোর দখলে থাকা ক্রিমিয়ায় সাম্প্রতিক সময়ে হামলা বাড়িয়েছে ইউক্রেন। তবে এসব হামলা মোকাবেলায় মস্কো অতিরিক্ত ব্যবস্থা নিচ্ছিল। এটি দুপক্ষের জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। ওই অঞ্চল থেকে গত 19 মাস ধরে ইউক্রেনের উপর বিভিন্ন সময় বিমান হামলা চালিয়ে আসছে রাশিয়া।
শিগগিরই ইউক্রেনের পাশে দাঁড়াবে পোল্যান্ড ও স্লোভাকিয়া, বললেন নেটো প্রধান। 15 অক্টোবর পোল্যান্ডের জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনের পরই যুদ্ধে আক্রান্ত ইউক্রেনের পাশে দাঁড়াবে পোল্যান্ড ও স্লোভাকিয়া। নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ শুক্রবার 29 সেপ্টেম্বর এমন মন্তব্য করেন। স্টলটেনবার্গ কোপেনহেগেন এক সাক্ষাৎকারে বলেন, ইউক্রেনের সামরিক সমর্থনকে খাটো করে দেখবে না পোল্যান্ড ও স্লোভাকিয়া, এ বিষয়ে আমি নিশ্চিত। তারা বৈরিতা অবসানে অবশ্যই কোনো উপায় খুঁজে বের করবে। রাশিয়ার বিরুদ্ধে লড়তে নেটো সদস্য স্লোভাকিয়া মিগে 29 যুদ্ধবিমান ও একটি SA-300 air defence system সহ সামরিক সরঞ্জাম পাঠিয়েছে ইউক্রেনে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রক্তচক্ষু উপেক্ষা করে পোল্যান্ডও পাশে ছিল ইউক্রেনের। তবে শস্য রপ্তানি সংক্রান্ত জটিলতায় কিয়েভের সঙ্গে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। ইউক্রেনকে আর অস্ত্র না দেওয়ার ঘোষণা দেয় পোল্যান্ড সরকার। স্টলটেনবার্গ বলেন, দেশ দুটিতে যে সরকারই থাকুক না কেন আমরা আলোচনা করব। আমি নিশ্চিত ইউক্রেনকে সমর্থন করার উপায় বেঁচে খুঁজে বের করতে পারবে। সন্ত্রাসী ও সহিংসতার প্রকাশ্য সমর্থকদের লাই দেয় কানাডা, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সন্ত্রাসী, চরমপন্থী ও সহিংসতার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করা লোকদের প্রতি সহনশীল মনোভাব পোষণ করে কানাডা, এমনটাই মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণ্যম জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্ক হাডসন ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। জয়শঙ্কর বলেন, সন্ত্রাসী, উগ্রবাদী ও সহিংসতার প্রকাশ্য সমর্থকদের লাই দেয় কানাডা, তাদের প্রতি দেশটির সহনশীল মনোভাব রয়েছে। তিনি আরও বলেন, কানাডার রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে তারা সেখানে কাজ করার সুযোগ পাচ্ছে। শিখ নেতা হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ডের জেরে ভারত ও কানাডার মধ্যে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। হত্যাকাণ্ডে দিল্লির হাত আছে বলে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সরাসরি অভিযোগ করেন। কানাডা পার্লামেন্টে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, হরদীপ হত্যায় ভারত সরকার জড়িত থাকার বিষয়ে কানাডা গোয়েন্দা সংস্থার হাতে বিশ্বাসযোগ্য সূত্র রয়েছে। ট্রুডোর এই অভিযোগকে অযৌক্তিক ও উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করে ভারত সরকার। এ বিষয়ে সম্প্রতি জয়শঙ্কর মন্তব্য করেছেন, ভারতের জন্য কানাডা এমন একটি দেশ যেখানে ভারতে বিচ্ছিন্নতাবাদ, সহিংসতা, সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত লোকদের আশ্রয় মিলছে। এই সময় তিনি কানাডাকে ভারতীয় কূটনীতিকদের জন্য অনিরাপদ বলে উল্লেখ করেন। এর আগে জয়শঙ্কর কানাডায় সংঘবদ্ধ অপরাধ বেড়ে গেছে উল্লেখ করে বলেন, আপনাদের মানতে হবে, বিগত কয়েক বছরে কানাডায় প্রকৃতপক্ষে প্রচুর সহিংসতা, চরমপন্থী কার্যক্রম ও সংঘবদ্ধ অপরাধ সংঘটিত হয়েছে। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি ঘটনাগুলো ঘটিয়েছে। তিনি আরও বলেন, আমরা এসব বিষয়ে কানাডাকে বারবার বলেছি, আমরা তাদের সেই সব সংঘবদ্ধ অপরাধের মূল হোতাদের তথ্য দিয়েছি। জয়শঙ্কর আরও বলেন, আমরা অনেক অপরাধীকে ফিরিয়ে আনতে কানাডার কাছে অনুরোধ জানিয়েছি। দেশটিতে অনেক চিহ্নিত সন্ত্রাসবাদী নেতা রয়েছে। সব মিলে আপনাদের বুঝতে হবে আসলে প্রকৃত ঘটনা কি। তিনি আরো বলেন, সেখানে আসলে কি ঘটেছে তা বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক কারণে এটি মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে এসব ঘটনা কানাডার অনুমতি সাপেক্ষে হয়েছে। তা আমাদের এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে যেখানে আমাদের কূটনীতিকদের হুমকি দেওয়া হচ্ছে, কনসুলেট আক্রমণ করা হচ্ছে, এমনকি মাঝে মাঝে দেশটি থেকে এমন মন্তব্য আসছে যা আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের শামিল।
ইসরায়েলি পরমাণু স্থাপনাকে আইএইএ এর সুরক্ষার আওতায় আনতে কাতারের আহ্বান। ইহুদিবাদী ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর সুরক্ষা বলয়ের ভেতরে আনার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে কাতার। দখলদার ইসরায়েল যখন পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে আন্তর্জাতিক সম্প্রদায়কে চরমভাবে তাচ্ছিল্য করে চলেছে, তখন কাতার এই আহ্বান জানালো। কাতার নিউজ এজেন্সি কিউএনএ শুক্রবার জানিয়েছে, ভিয়েনায় আইএইএ এর বার্ষিক সাধারণ অধিবেশন চলার সময় দেশটির পরমাণু নিষিদ্ধকরণ সংস্থার প্রধান আব্দুল আজিজ সালমিন আল জাবরি এই প্রস্তাব উত্থাপন করেন। একই সাথে তিনি ইহুদিবাদী ইসরায়েলকে পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানান। আইএইএ এর বার্ষিক অধিবেশনটি অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় চলছে। কাতারের এই কর্মকর্তা তার আহ্বান প্রসঙ্গে বলেন, এটি আন্তর্জাতিক আইন অনুসারে বৈধ দাবি যা অর্ধ শতাব্দী আগে আন্তর্জাতিক সম্প্রদায় পাশ করেছেন। এই সময় তিনি জাতিসংঘ সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ ও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সহ বিভিন্ন সময় পাশ হওয়া কয়েকটি প্রস্তাবের কথা উল্লেখ করেন। আদালত ইমরানকে নিষিদ্ধ করলে তত্ত্বাবধায়ক সরকারের করার কিছু থাকবে না, বললেন পাক প্রধানমন্ত্রী আনোয়ারুল হক। আসন্ন জাতীয় নির্বাচনে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে যদি আদালতে নিষিদ্ধ করা হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের কিছু করার থাকবে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকার। সম্প্রতি লন্ডনে সফরের সময় বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী কাকার এই কথা বলেন। তিনি বলেন, ইমরান খানের ভাগ্য এখনও নির্ধারিত হয়নি, তার জন্য বিচারিক প্রতিকারের ব্যবস্থা আছে। যদি বিচার বিভাগের সব অপারেশন বন্ধ করা হয়, তখন তার আইনগতভাবে নির্বাচনে নিষিদ্ধ হওয়ার আশঙ্কা আছে। এমনটা হলে সে অবস্থা তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণে বাইরে থাকবে। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এর প্রধান নওয়াজ শরীফ এবং তার উত্তরসূরি শেহবাজ শরীফ সম্পর্কে অনেক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি কোনো ব্যক্তি নির্বাচনে নিষিদ্ধ হন তা কোনো নির্বাহী সিদ্ধান্ত হবে না, তা হবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী বলেন, বিচার বিভাগের সিদ্ধান্তকে তত্ত্বাবধায়ক সরকার প্রত্যাখ্যান করতে পারবে না। তার কাছে প্রশ্ন করা হয়, লন্ডন থেকে দেশে ফিরলে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে কি গ্রেপ্তার করা হবে? এ প্রশ্নের জবাবে কাকার বলেন, আইন প্রয়োগকারী সংস্থাগুলো সিদ্ধান্ত নেবে তিনি আগেভাগে জামিন নিয়েছেন নাকি কোনো আইনি প্রতিকার পাবেন। সাক্ষাৎকারে তিনি বলেন, যখন নওয়াজ আদালতের নির্দেশ নিয়ে বিদেশে গিয়েছিলেন সে অনুযায়ী নওয়াজ শরীফের মামলার বিষয়ে আদালত সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, নওয়াজ শরীফকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে তার বিপরীতে আন্দোলন হওয়ার কোনো পূর্বাভাস তিনি দেখেন না। তার পরিবর্তে পিএমএল এর নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণকে বড় করে দেখতে পারে। তিনি আরও বলেন, এখন পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইকে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে নিষিদ্ধ করা হয়নি। কাকার বলেন, যদি কোনো ব্যক্তি দাঙ্গা, ভাঙচুর, অগ্নিসংযোগ, সহিংসতায় মানুষকে উস্কানি দেওয়ার দায়ে অভিযুক্ত হন, তাহলে এমন আচরণের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেশে আইন আছে। একই রকম আরেক প্রশ্নে তিনি সহায়তা দেন যে পিটিআইয়ের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা নেওয়া হবে না, তবে যারা সহিংসতা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আইন অনুযায়ী। ২৫ কোটি মানুষের দেশে এমন মানুষের সংখ্যা হতে পারে ১,৫০০ থেকে ২,০০০। সেনাবাহিনীর বিরুদ্ধে ইমরান খানের অভিযোগের বিষয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী কাকার বলেন, এই সেনাবাহিনী পিটিআই প্রধানের সঙ্গে কাজ করেছে যখন তিনি সরকারে ছিলেন। তিনি আরও বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই কমপক্ষে ৯০,০০০ মানুষকে হারিয়েছে পাকিস্তান। সন্ত্রাস মোকাবেলায় চমৎকার কাজ করছে সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী।
শান্তি প্রক্রিয়ায় সৌদি আরবকে আস্থা তৈরির পদক্ষেপ নিতে হবে, বলল ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ও বৈদেশিক সম্পর্ক বিভাগের প্রধান শান্তি প্রক্রিয়ায় সৌদি আরবকে আস্থা তৈরির পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বার্তা সংস্থা স্পুটনিক জানিয়েছে, হোসেন আল এজাজি আন্তর্জাতিক সম্প্রদায়ের বিরুদ্ধে ইয়েমেনে 9 বছরের সংঘাতের অবসানের প্রচেষ্টায় বাধা দেওয়ার অভিযোগ এনেছেন। ইয়েমেনের অন্তর্বর্তী সরকারের উপপররাষ্ট্রমন্ত্রী আল এজি এক্সে দেওয়া এক পোস্টে অভিযোগ করেন। তিনি বলেন, সানা এবং রিয়াদের উচিত শান্তি প্রক্রিয়া চালিয়ে যাওয়া। সেই সঙ্গে তিনি শান্তি প্রক্রিয়া আস্থা তৈরির মতো কার্যকর পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান। সেই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের যেসব পক্ষ শান্তি প্রক্রিয়ার পথে বাধা সৃষ্টির চেষ্টা করছে তাদের কথায় কান্না দেওয়ার পরামর্শ দেন। আনসারুল্লাহ বাহিনীর নেতা বলেন, বিশ্ব সমাজের উচিত তাদের নীতিতে এমনভাবে পরিবর্তন আনা যাতে তাদের নীতি রিয়াদ সানা শান্তি প্রক্রিয়ার যৌথ উদ্যোগের অনুকূল হয় এবং যুদ্ধের অবসান ঘটে। আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক উচ্চ পরিষদের প্রধান মাহদি আল মাসাদ গত বুধবার বলেছেন, তাদের আলোচক দল সেপ্টেম্বরের মাঝামাঝিতে রিয়াদে বৈঠক করেছেন। ওই বৈঠকে যুদ্ধের অবসান এবং শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে সৌদি আরবের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। কিন্তু পরবর্তীকালে কোনো কোনো মিডিয়া জানিয়েছে, কোনো কোনো মহল শান্তি প্রক্রিয়ার পথে বাধা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। নিকারাগুয়ার 100 কর্মকর্তাকে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা। মানবতা বিরোধী অপরাধে ভূমিকার কারণের জন্য মধ্য আমেরিকার দেশ নিকারাগুয়ার 100 কর্মকর্তার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে নিকারাগুয়ার প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগার প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট রোজারিও মুরিলো, তার 3 সন্তান, জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা এবং পুলিশ ও সেনাবাহিনীর শীর্ষস্থানীয় ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, সাম্প্রতিক বছরগুলোতে নিকারাগুয়ার প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা বিরোধী রাজনীতিবিদ, সংবাদ আউটলেট, ব্যবসায়ী নেতা এবং ক্যাথলিক চার্চকে কঠোরভাবে দমন করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার বলেন, নিকারাগুয়ান পৌরসভার 100 কর্মকর্তার উপর ভিসা বিধিনিষেধ আরোপের পদক্ষেপ নিচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। এখন পর্যন্ত এই ধরনের বিধিনিষেধের আওতায় সহস্রাধিক ব্যক্তিকে ফেলেছে যুক্তরাষ্ট্র। ব্লিংকেন বলেন, আগস্ট থেকে প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা এবং vice president Rosario Murillo Central American University এবং Central American Institute of Business Administration ভিত্তিহীনভাবে বন্ধ করে দিয়েছেন। নিকারাগুয়ার উচ্চশিক্ষার বিখ্যাত কেন্দ্র এই দুটি প্রতিষ্ঠান। তিনি বলেন, ওর্তেগা এবং মুরিলো স্বাধীন একাডেমিক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করেছেন, নিকারাগুয়ানদের উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার পথকে ব্যাহত করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।